গুড মর্নিং বন্ধুরা। তো আজকের আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও বা ভ্লগ নিয়ে। আর এখন হচ্ছে সকালবেলা, আর আমি যেখান থেকে ভিডিওটা স্টার্ট করছি সেটা বলি। আমি এখন আমরা এখন আছি কোচবিহারে। তো আগের দিন আমরা ট্রেনে করে কোচবিহার এসেছিলাম একটা বাবাইয়ের একটা কাজে, অফিসের কাজে। তো সেখান থেকে আসার পরে এই গাড়িটা নেওয়ার ছিল, তো এই গাড়িটা নেওয়া হয়ে গেছে। নিয়ে আমরা এবার এইখানে কাছাকাছি হচ্ছে গিয়ে জলদাপাড়া যে অভয়ারণ্য আছে ওইখানে খুব ভালো একটা রিসর্ট আছে যেটা বাবাই দেখেছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে গিয়ে থার, আর আমাদের সঙ্গে বাবুও গেছিলো, কারণ ও বাবাই পিছনে বসছিল আর আমরা সামনে বসছিলাম, ঠিক আছে। আর প্রচণ্ড মজা হচ্ছিলো, কারণ নতুন একটা জায়গায় যাবো, তার ঘুরতে গেলে বলো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। তো আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম অনেকটা ডিস্টেন্স ছিল কোচবিহার স্টেশন টু জলদাপাড়া অভয়ারণ্য। তো চলো, আর আমরা যে সময় গেছিলাম না, আর এই যে রাস্তাটা দিয়ে আর কি যাচ্ছি, এই রাস্তাটা এত সুন্দর ছিল, এত গ্রিনারি ছিল যে কি বলবো, খুব সুন্দর ছিল রাস্তাটা। মানে এই রাস্তাটা দিয়ে বাইক নিয়ে যেতেও হেভি ভালো লাগতো, এত সুন্দর ছিল। আমি ওর জন্য না আরও মানে বেশি করে এই রাস্তাটার ভিডিওটা করেছি, আমার খুব ভালো লাগছিলো। আর আমরা যে আজকে যে জায়গাটা যাচ্ছি একটা অন্যরকম একটা হচ্ছে গিয়ে কি বলবো রিসর্ট। তো চলো যাওয়া যাক, ভালো লাগবে I hope তোমাদের দেখতে। আর এই সময় না জঙ্গল সাফারিটা হয় না, জঙ্গল সাফারিটা মেনলি হয় শীতের সময়টা। তো ওই সময় গেলে তোমরা জঙ্গল সাফারি করতে পারবে। আমরা যে সময় গেছিলাম এই সময় হয় না। আর বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, বৃষ্টি হচ্ছিলো, এখন যা বৃষ্টি চালু হয়েছে। তার এখানে তো এত সবুজ, এত ইসে, বৃষ্টিতে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে। আর বলতে বলতে দেখো আমরা চলেও এসেছি। এর নামটা না আমার এখন খেয়াল আসছে না। এই দেখো মিষ্টির একটুখানি শরীরটা না এতটা জার্নি করার পর টায়ার্ড হয়ে পড়েছিল, ওর জন্য মিষ্টি এইখানে আবার ইসে করতে লেগেছিলো। এখানে মানে আমরা যে রিসর্টটা আর কি থাকবো সেই রিসর্টটার মধ্যেই একটা পার্কের মতো আছে, তো সেখানে ও চড়ছিল। আমি বলছিলাম যে শোনা চলো, বলছে না না আমি একটু চড়বো। ওর জুতো ঠুতো আর কি রুমে আমরা যেই মানে রুমটা নিয়েছি সেটা সব কিছুই তোমাদেরকে দেখাবো, ওটা খুলে রেখে আসা হয়েছে। আর এখানের মধ্যে ও এটা চড়ে যাচ্ছে। একবার ভাবছিলাম এখানে থাকবো, আবার ভাবছি থাকবো না। কেন থাকবো না ভাবছিলাম সেটা বলি, রিসর্টটা ভালো, সব কিছুই ভালো, প্রচণ্ড ফাঁকা ছিল, নিরিবিলি ছিল। এ দেখো এখানে হচ্ছে গিয়ে এরম একটা আছে, এটাকে বলে শীষমহল। আর তারপরে আছে তাজমহল, এপাশে আছে হচ্ছে গিয়ে কতগুলো কটেজ, বেশ ভালো। বাট আমরা ছিলাম হচ্ছে গিয়ে এই যে এই শীষমহলটায় আমরা ছিলাম, জানো তো। ভেতরের রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ তাজমহলের ভেতরটা না একটু ড্যাম্প ড্যাম্প গন্ধ মতো ছিল, আমার অতটা ভালো লাগেনি, ওর জন্য আমরা এখানটার মধ্যে ছিলাম।
এই সেটা প্রচুর বড়, মানে রুমটা প্রচুর বড়, ডাবল বেড মানে হচ্ছে গিয়ে দু মানে ডাবল বেডই, মানে বড় বড় কিং সাইজের দুখানা বেড, লম্বা ঘর, মানে এত সুন্দর, বেশ ভাল লাগছিল। আর এখান থেকে ভিউটা পুরো পার্কে অনেক লোকজন ছিল, কারণ এটা না পার্ক হিসাবেও লোকে আসে ঘুরতে, ভিজিট করতে, তো সেরকম লোকজন ছিল, বেশ ভাল লাগছিল। যদি তোমরা কেউ কখনো কোচবিহার যাও, এই জায়গাটা ভিজিট করো। যদি মনে করো থাকবে থাকতেও পারো, যদি মনে করো থাকবে না এমনি ঘুরো। এখানে রুম রেন্ট আমরা যেটায় ছিলাম ওটা মনে হয় থার্টি ফাইভ হান্ড্রেড করে ছিল। একটু কথা বলে নেবে, কম বেশি হয়ে যাবে, আবার নাও হতে পারে। দেখো আমি এটা বলতে পারছি না, কারণ সিজন অনুযায়ী তো ভ্যারি করে না। আমরা যে সময় গেছিলাম খুব বৃষ্টি ছিল, আমাদের একটু কম করে দিয়েছিল, কারণ আমরা বিকেলবেলায় ঢুকেছিলাম, মানে ওই ধরো তিনটে চারটের দিকে এরকম সময় ঢুকেছিলাম। আর এদেরই নিজেদের নিজেদের আর কি কিচেন আছে, সব কিছু আছে। বললে পর তোমরা কি খাবে, প্যাকেজ সিস্টেমও আছে, তোমরা প্যাকেজ সিস্টেমেও নিতে পারো পার হেড, কিংবা হচ্ছে গিয়ে রান্না করেও খেতে পারো। ওদেরকে মাংস টাংস এনে দিলে ওরা রান্না টান্না করে দেয়, মানে মিনিমাম একটা চার্জ নেয়। আর এই হচ্ছে তাজমহলটা। একবার ফার্স্ট ভেবেছিলাম তাজমহলে থাকবো, ওই জন্য ওই দাদা গিয়ে চাবি নিয়ে এসেছিলো। বাবাইকে বলছিলাম তুমি তো আর আমাকে তাজমহল বানিয়ে দিলে না, তো চলো এই তাজমহলেই থেকে যাই। কিন্তু এই তাজমহলের ভেতরে ঢুকে আর দেখো মিষ্টিটার মুখটা দেখো একদম শুকিয়ে গেছে, জার্নি করে ও জ্বর জ্বর এসেছিলো, মানে কি বলবো। এর ভেতরে না মানে অনেকদিন বন্ধ ছিল তো পরিষ্কার করা, একটা ড্যাম্প গন্ধ ছাড়ছিল, ওই জন্য আমি তাজমহলে থাকিনি। আমি বলি না আমি এখানে থাকবো না, আমার ভাল লাগেনি। এখানে আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই যে আমি এখন যাচ্ছিলাম আর কি রুমটা দেখতে, ওরা সবাই দেখেছে, কারণ বাবাই বললো তুমি রুমটা দেখো, দেখে কনফার্ম করো কোথায় থাকবে। কারণ সত্যি কথা বলতে বাবাইয়ের ওইসব কোনো ব্যাপার না, ওর হলেই হলো যে কোনো একটা রুম। আমি একটুখানি ওই বাথরুমটা নিয়ে একটু খুঁতখুঁতে থাকি সবসময়, কারণ আমার মিষ্টিও বাথরুম যদি পরিষ্কার না হয়, ও এখন ছোটো হলে কী হবে, ও বাথরুম করতে চায় না, ওর জন্য আমি একটুখানি এই হচ্ছে ব্যাপার। আমি দেখে নিলাম, এমনি সবই ভালো, একটু ড্যাম্পের গন্ধ ছিল বলে আমরা ওই রুমটায় থাকিনি, আমরা ওইখানেই ছিলাম, ওই রেড কালারের বিল্ডিংটা যেটা আর কি বললাম শীষমহল টাইপের, আমরা ওখানটার মধ্যে ছিলাম। আর এই দেখো যেটা বলছিলাম, এইখানে ইন্টারেস্টিং পার্ট দেখো, এখানে কিন্তু একটা জেলও আছে, তোমরা মানে এটা গ্রাউন্ড ফ্লোরে আছে, মানে একদম আন্ডারগ্রাউন্ডে আছে, তোমরা চাইলে এখানেও কিন্তু স্টে করতে পারো। মানে এত ইসে, আর ওই সময় বলছিলাম যে তো বৃষ্টি হয়েছে, জল জমে গেছে ভেতরটার মধ্যে। এই হচ্ছে গিয়ে এক্স্যাক্টটা বাঁশ দিয়ে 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 করা। একসঙ্গে অনেকে মিলে তোমরা আসতে পারো, শুধু মানে ছেলেরা আসতে পারো, মেয়েরা আসতে পারো, ফ্যামিলির লোকজন নিয়ে আসতে পারো। এখানে রুম প্রচুর আছে, সুন্দর থাকতে পারবে। এখানে সামনেই বাজার আছে, তোমরা অনেক কিছু মানে ওষুধের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
জায়গাটা খুব ইন্টারেস্টিং, বাট প্রচুর পরিমাণে মশা আছে, পোকা আছে, মাকড় আছে, এই হচ্ছে ব্যাপার। বাট রুমের ভেতরে কিচ্ছু থাকে না, কিচ্ছু যায় না। আর এখানে যারা আর কি মেনটেন্যান্সের দায়িত্বে আছে তারা প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, মানে এত ভালো যে কি বলবো, তোমার যা কিছু প্রয়োজন হবে ওরা পঞ্চাশ বার করে এসে তোমাকে জিজ্ঞেস করে যাবে, তোমাকে দিয়ে যাবে, মানে এত ভালো। আর ওই যে পার মানে পোর্শনটা, জায়গাটা দেখলে ওই দিকের ওইখানের মধ্যে না হাতিরা আসে সকালবেলায় জল খেতে, খাবার খেতে। আর এই ছিল হচ্ছে গিয়ে আমাদের ট্রিপটা। আর খুব ভালো লেগেছে জায়গাটা, যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একবার এখান থেকে ঘুরে যেতে পারো। তো এই করতে করতে আমাদের ঘোরা শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময় খারাপ লাগছিলো, জায়গাটাকে মিস করছিলাম। আর মিষ্টির পুতুলটাকে না এখানটার ভেতরে আমরা হ্যাং করে রেখেছিলাম। তো যাই হোক, এখান থেকে আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়ে গেছিলো, তো ওর জন্য আবার মনটা ঠিক হয়ে গেছিলো যে চলো এখান থেকে না বেরোলে তো আবার অন্য কোথাও যেতে পারবো না। ওই জন্য এখানে আমরা একদিনই থেকেছি। বাট তোমরা ফ্যামিলি অনেকে মিলে এসো, খুব এনজয় করো, দেখো জায়গাটা খুব ভালো লাগবে।